মেধা দিয়ে কিন্তু সবসময় রেল চলে না। কোনো সচিবও যদি এখানে আসে বিশেষ ক্যাডার, তাকেও রেল সম্পর্কে জানতে দশ বছর সময় লাগবে। রেল এমন একটা পর্যায়ে চলে গেছে, রেল যদি এখনই সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে আগামী দুই বছরের মধ্যে রেল অচল হয়ে যাবে। যে একটা নাট কোনোদিন টাইট দেয় নাই, সে দেখবে যে ইঞ্জিন ভালো না খারাপ। এই হচ্ছে রেল এখন অবস্থা। রেল তার সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছে না। আজকে ইঞ্জিন সংকট, কোচ সংকট, রেল লাইন নষ্ট। এখন যে ত্রিশটি ইঞ্জিন আনা হবে এটিও কিন্তু প্রস্তাব করার পরও ঝুলে আছে অর্থ মন্ত্রণালয়ের কারণে। অর্থ মন্ত্রণালয় বলছে যে না, এই কোম্পানি থেকে নেওয়া যাবে না, যেটা অঘোষিত কিছু মৌখিক চুক্তি থাকে আপনারা জানেন। সেখানে আমরা মনে করি বাংলাদেশ রেল যদি সঠিকভাবে পরিচালনা করতে চায় তাহলে অবশ্যই ডিজির ক্ষমতা স্বাধীনভাবে কাজ করার তাকে দায়িত্ব দিতে হবে। রেল এখন জনবল যে সংকট, এর আরেকটি বড় কারণ হচ্ছে কি, আপনি গত চার বছরে যে মেধার নামে জনবল নিয়ে করেছে রেলে, রেল কিন্তু কারিগরি প্রতিষ্ঠান, এটা অন্য অন্য প্রতিষ্ঠানরা ইচ্ছা করলে একজন আসে এখানে টিচারই করবে বা মৎস্য মন্ত্রণালয়ে ঢুকবে বা অন্য মন্ত্রণালয়ে ঢুকবে। যেহেতু কারিগরি প্রতিষ্ঠান, মেধাবী ছেলেপেলে এখানে খালাসি ওয়েমেন, তারা বোঝে না এটা কী চাকরি। খালাসি চাকরি করতে আসে, যখন দেখে রেলের ঘাস ছিলছি বা আপনার যে সহগৃহ আছে, তখন কিন্তু চাকরি ছেড়ে পালাচ্ছে। এবং গত ছয় বছরে ছয় হাজার লোক নিয়োগ করেছে, তার চার হাজার মেধাবী সন্তানরা চাকরি ছেড়ে চলে গেছে। অর্থাৎ রেলে পোষ্যরা চাকরি পাওয়ার পূর্বে যেহেতু অর্ধেক প্রশিক্ষিত, তারা জানে আমার বাবা কী করছে, আমার মা কী করছে, সে কারণে আমরা এই চাকরি জানি এবং বুঝি। সে কারণে এই প্রশিক্ষিত জনবলকে রেল নিয়োগ দিচ্ছে না, নিয়োগ দিচ্ছে মেধাবীদের। বাট মেধাবী না, এখানে দরকার স্বাস্থ্য ভালো আছে কিনা, সবল আছে কিনা, সে কাজ করতে পারে কিনা, তাকেই নিয়োগ দিতে হবে। আর যোগ্যতার কথা যদি আপনি বলেন যে যে লোকটা চাকরি পাওয়ার পূর্বে অর্ধেক প্রশিক্ষিত, তার যোগ্যতা সবচেয়ে বেশি, কারণ মেধা দিয়ে কিন্তু সবসময় রেল চলে না। রেল এমন একটি প্রতিষ্ঠান, কোনো সচিবও যদি এখানে আসে বিশেষ ক্যাডার, তাকেও রেল সম্পর্কে জানতে দশ বছর সময় লাগবে। এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রেলের কোটা ছিল একসময় একশো পার্সেন্ট, সেটা এখন হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আমাদের তো রেল পোষ্যদের যে চাকরি পাওয়ার অধিকার, এটা সাংবিধানিক দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। কর্মরত অবস্থায় কোনো কর্মচারী মারা গেলে তার সন্তানের জীবিকা নির্বাহের দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের এবং রেলের। সেখানে আমরা মনে করি রেল শুধু চলাচলের মাধ্যম নয়, এটি লাখো পরিবারের জীবনের সঙ্গে জড়িত একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। তাই এর সংস্কার, স্বচ্ছতা এবং মানবিক পুনর্গঠন বাংলাদেশ রেল পরিষদ দাবি করছে। রেল এমন একটা পর্যায়ে চলে গেছে, রেল যদি এখনই সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে আগামী দুই বছরের মধ্যে রেল অচল হয়ে যাবে। এবং আপনি লক্ষ্য করছেন যে আমাদের দেশে কিন্তু একটা হচ্ছে কি ডুয়েল গেজ হচ্ছে, কিন্তু আপনি ডুয়েল গেজ করেন সমস্যা নেই, বাট ডবল লাইন করতে হবে। আপনি যত ডুয়েল গেজ করেন রেলে কিন্তু সময় কিন্তু কি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করে পারবেন না। আপনি আপনি ভৈরবের যে অবস্থানটা আছে, চট্টগ্রাম থেকে ভৈরব পর্যন্ত আপনি ডুয়েল গেজ করছেন, ওই ভৈরবের যদি ব্রিজ বা ওই যে অবকাঠামো যদি সংস্কার করা না হয়, যাওয়ার রাস্তা যদি ঠিক মতো করা না হয়, তাহলে আপনি ডুয়েল গেজ করে লাভটা কী হলো? ডবল গেজ করে লাভ নেই তো। আপনাকে ডবল লাইন করতে হবে, একটা যাবে একটা আসবে, তখন এটা সে ট্রেন সময় মতো যাবে। বাট আমরা কি করছি, এই ডুয়েল গেজ বা ডবল গেজ বা গ্রিন রেলের উন্নয়নের নামে কিন্তু আমরা কি গ্রিন আপনার দুর্নীতি করছি আমরা। আপনি দেখবেন যে গ্রিনের নামে এক তিরানব্বই কোটি টাকা আসছে, সেই টাকা গেল কোথায়? কোথায় গ্রিন ভাই?
আপনার রেল লাইন চলে না, আপনি গ্রিন প্রজেক্ট নিয়ে আসতেছেন। ট্রেন চলছে না, আপনি বিদেশে ঘন ঘন যাচ্ছেন। কারা যাচ্ছে? যে একটা নাট কোনোদিন টাইট দেয় নাই, সে দেখবে যে ইঞ্জিন ভালো না খারাপ। এটা কি সম্ভব বাংলাদেশে? এই হচ্ছে রেলের এখন অবস্থা। রেলের যে সেবা দেবে আরএনবি, তার ঝুঁকি ভাতা নাই, অথচ তার সঙ্গে যে আনসার ডিউটি করে সে কিন্তু ঝুঁকি ভাতা পাচ্ছে, চিন্তা করছে রেশন পাচ্ছে, এই কিন্তু পাচ্ছে না। রেল আমি ছোটো ছিলাম যখন দেখছি বাবারা চাকরি করতো, আমরা ঘরে গিয়ে রেশন রেশন নিয়ে আসতাম, তৃতীয় চতুর্থ শ্রেণীর সমস্ত কর্মচারী রেশন হতো, বাট আমরা এখন পাচ্ছি না। রেল এমন জায়গায় চলে গেছে। পিএসসি নামে জনবল নিয়োগ করা হচ্ছে। পিএসসি হচ্ছে লাইসেন্সের নিয়োগ করে যে প্রতিষ্ঠান, এই কারণে বলবো তাদের একটা সিন্ডিকেট সারা দেশে আছে। এরা কী করে, যখন কোনো সার্কুলার হয় তাদের সিন্ডিকেটটা কি আগে কন্ট্যাক্ট করে আপনার প্রক্সি দিয়ে এইভাবে জনবল নিয়োগ করছে। অর্থাৎ আমরা মনে করি বর্তমান রেল যেভাবে পরিচালনা হচ্ছে, রেলকে রেলের মতো পরিচালনা করতে দিতে হবে।